নমস্কার, Astrophysics Astrology চ্যানেলের সমস্ত বন্ধুদেরকে স্বাগত জানাই ও নতুন বন্ধুদেরকেও স্বাগত জানাই। যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তেনাদেরকে বলবো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আমি Krishnagopal shastri, আজ আমি আপনাদের কাছে বৃশ্চিক রাশির জাতিকাদের কেমন স্বভাব চরিত্র হয়, কি রোগ ভোগ হয় সেটা নিয়ে আমি আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হচ্ছে এই বৃশ্চিক লগ্নের জাতিকা। তার আগে বলে রাখি, আমার এই চ্যানেলে হচ্ছে দ্বাদশ রাশির ছেলে ও মেয়েদের স্বভাব চরিত্র, ব্যবসা বাণিজ্য কি হয় না হয় সেটা নিয়ে কিন্তু আলোচনা করা হয় চন্দ্র রাশির ওপর। এবং আমার এই চ্যানেলে কারোর যদি বিবাহিত সমস্যা কিংবা দাম্পত্য জীবনের সমস্যা কিংবা মাঙ্গলিক সমস্যা নিয়ে যদি কোনো প্রবলেম থাকে তাহলে সে নিয়ে একটি আমার ভিডিও আপলোড হয়েছে, ভিডিওটি দেখে নিতে পারেন। এবং আপনাদের যদি কিছু বলার থাকে তাহলে কমেন্ট অপশানে গিয়ে কমেন্ট করতে পারেন। এবং আমার এই চ্যানেলে হচ্ছে দ্বাদশ রাশির ওপর কোন রাশির কেমন পার্টনার বা কেমন সঙ্গী পছন্দ সে নিয়েও একটি ভিডিও আপলোড আপলোড করা হয়েছে। আপনারা যদি দেখতে চান তাহলে ওপরের আই বাটনে ক্লিক করে ভিডিওগুলি দেখে নিতে পারেন। তো চলুন, বৃশ্চিক লগ্নের বা বৃশ্চিক রাশি জাতিকাদের কেমন স্বভাব চরিত্র হয় সেটা আজকে আলোচ্য বিষয়। তো চলুন শুরু করা যাক। Vrischik rashi, বৃশ্চিক রাশির জাতিকাদের স্বভাব জানতে গেলে তার প্রথমে আগে কিন্তু বৃশ্চিক রাশির যে লোগো সেটা কিন্তু জানা প্রয়োজন। বৃশ্চিক রাশির লোগো, বৃশ্চিক রাশির লোগোটা কেমন না, বৃশ্চিক রাশির লোগোটা হচ্ছে একটি কাঁকড়া বিছের আকৃতি যেমন, ঠিক সেম কিন্তু বৃশ্চিক রাশির লোগো। একটা কাঁকড়া বিছাকে যদি আপনি দেখেন, কাঁকড়া বিছাকে যেমন দেখতে তেমনই কিন্তু বৃশ্চিক রাশির লোগোটাই কিন্তু ঠিক সেম। আচ্ছা, এদিকে কিন্তু দেখা যাচ্ছে যে কাঁকড়া বিছের স্বরূপ, মানে বৃশ্চিক রাশির মানুষেরা কিন্তু কাঁকড়া বিছের যে স্বভাব যেমন থাকে তেমনই কিন্তু বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের কিন্তু স্বভাব সেইভাবে হয়ে থাকে। এবং এই বৃশ্চিক রাশির জাতিকাগণ স্বল্পতে কিন্তু খুশি বা তুষ্ট হয়ে থাকেন। এদের যে স্বভাবটা হয় চাপা স্বভাবের হয়ে থাকে। এদেরকে দেখা যায় মনের ক্ষোভ মনেই এরা পোষণ করে থাকেন। এরা চাকুরি যদি করে থাকেন তাহলে কিন্তু ছত্রিশ বছরের পর একটা পরিবর্তন এদের মধ্যে দেখা যায়। এদের নানা প্রকার দুর্যোগের মধ্যে অতিক্রান্ত হতে হয়। কারণটা হচ্ছে, যেমন ধরুন যে কাঁকড়া বিছা কোথায় থাকে, কাঁকড়া বিছা থাকে কিন্তু অ্যাকচুয়াল মরুভূমি, বালিয়াড়ি এইসব এলাকায় কিন্তু থাকে। তো ফ্রেন্ডস, যদি এই কাঁকড়া বিছা যদি এই বালিয়াড়ি কিংবা মরুভূমি জায়গায় থাকে, সেখানে কি সেখানে প্রচুর গরম, তাহলে সেখানে সে বালিয়াড়ি খুঁড়তে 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 প্রচুর ডিপে চলে যায়।
এই কারণে এদের জীবনেও প্রচুর বাধার সম্মুখীন হতে হয়। এবং আরও একটা দিক থেকে দেখা যাচ্ছে যে এই যে এরা ভিতরের দিকে চলে যাচ্ছে, যেদিকে যাচ্ছে সেদিকে যদি আপনি দেখেন তাহলে কিন্তু ওনাদেরকে আর দেখতে পাওয়া যাবে না। ঠিক সেম ঠিক সেম বৃশ্চিক রাশির জাতিকা বা জাতকদের একইভাবে ওনারা যখন কোনো কিছু কাজ করেন সেটা ঠিক খুঁটিয়ে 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 নাটিয়ে বিচার করে থাকেন এবং সে বিষয়ে ওরা আত্মবিশ্বাসী হয়ে থাকে। যে কোনো কাজ করতে যাবে সেই কাজের উপর তাদের আত্মবিশ্বাস থাকে। এই জন্য কিন্তু বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাগণ পাওয়ারফুল মানুষদের বা পাওয়ারফুল যারা আত্মবিশ্বাসী থাকে তাদের কিন্তু তারা প্রচুরভাবে পছন্দ করে থাকেন। আমি দ্বাদশ রাশির স্বভাবদের মানে পার্টনার বা সঙ্গী কেমন হয়, সেখানে বৃশ্চিক রাশির স্বভাব কেমন হয় সেখানে বলেছি, তাই এখানেও বললাম। যদি কিছু জানার থাকে বা সব কিছু রাশি যদি জানা থাকে তাহলে ওই দ্বাদশ রাশির পার্টনারদের কেমন বা সঙ্গী কেমন পছন্দ হয় সেটা দেখে নিতে পারেন। তো এই বৃশ্চিক রাশির জাতিকাদের বিবাহিত জীবন মোটেও সুখের হয় না। একাধিক এরা প্রেম ঘটিত বা প্রেমে পড়তে পারে এরা, যদি মঙ্গল এবং চন্দ্রের যদি কোনোভাবে পাপপীড়িত বা পাপপীড়িত হয়ে থাকে বা কোনোভাবে দুস্থানস্থ হয় তাহলে কিন্তু এনাদের বিবাহিত জীবন সুখের হয় না এবং একাধিক প্রেম এবং নানা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এই বৃশ্চিক রাশির জাতিকাদের। এবং এদের গৃহে বা গৃহের প্রতি বা ঘরের প্রতি, ঘরের দিক থেকে কিন্তু প্রচুর সমস্যার সম্মুখীন হতে দেখা যায়। এদের বিদ্যায় বাধা হয়ে থাকে। এদের যে রোগ, যে রোগে এদের ভুগতে হয় সেগুলি হলো আমাশয়, বায়ুশূল, দন্ত, উদর, বক্ষ, যোনি, নেত্র, এইসব রোগে কিন্তু এরা আক্রান্ত হয়ে থাকে। এবং এদের দেহের যে নিম্নাংশ, এদের দেহের নিম্নাংশে কিন্তু একাধিকবার অস্ত্রোপচার হয়ে থাকে এই বৃশ্চিক রাশির জাতিকাদের। এবং এই বৃশ্চিক রাশি জাতিকাদের আরও একটি দেখা যাচ্ছে যে রে, যে এরা জল কিংবা আগুন থেকে কিন্তু এরা একটু ভয় পায়, বা আমি আমি বলবো জল কিংবা আগুন থেকে এদের সাবধানে থাকাটা কিন্তু প্রয়োজন। তো ফ্রেন্ডস, বললাম বৃশ্চিক রাশির জাতিকাদের কেমন স্বভাব চরিত্র হয়। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না, এবং আপনাদের যদি কিছু বলার থাকে তাহলে অবশ্যই কমেন্ট অপশানে গিয়ে কমেন্ট করুন। এবং আমার এই চ্যানেলে সব রকমের ভিডিও আপলোড হচ্ছে, আমি চেষ্টা করছি পরবর্তীতে আমি মাসিক Rashifal নিয়ে আলোচনা করব।
তৎপরবর্তী সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করার মতো আমার একটা ভাবনা আছে, যদি হয় তাহলে করে সেটা আপনাদের কাছে উপস্থাপন করব। এবং আপনাদের যদি এই ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। আজকের মতো এই ভিডিওতে বিদায় জানাচ্ছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।